বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার আজকের ভিডিওর বিষয় হলো যে শীত মৌসুমে বেবিদের বা বেবিদের মায়েদের স্বাভাবিক ঠান্ডা লাগবে, এটা স্বাভাবিক বিষয়, বা সবারই ঠান্ডা লাগবে, এটা স্বাভাবিক বিষয়। বিশেষ করে বাচ্চাদের যদি ঠান্ডা লাগে সেক্ষেত্রে কিন্তু মা বা পরিবারের কষ্টটা অপরিসীম হয়। এই ঠান্ডাটা যেন কম লাগে এবং ঠান্ডাটা যেন অল্প লাগাতে ভালো হয়ে যায় সে বিষয়ে একটু ছোট পরামর্শ দেব। আশা করি সেটা পালন করলে আপনার এবং আপনার পরিবারের ভালো হবে, বেবিদের ভালো হবে। নবজাতক মায়েদের ক্ষেত্রে মানে মায়েরা যেটা খাবে সেটা বেবিদের রিয়াকশন সেম সেম হবে। মা যেমন ধরনের খাবার খাবে বেবিরা সে এক ধরনের রিয়াকশন হবে। ঠান্ডা অল্পতে যেন না লাগে এবং অল্পতে যেন ভালো হয় সে বিষয়ে মায়েরা যদি একটু সচেতন হয়, একটু অর্গ্যানিক খাবার খায়, তাহলে দেখবেন আল্লাহর রহমতে তার অ্যান্টিবডিটা খুব ভালো থাকবে এবং ঠান্ডাটা কম লাগবে। এখন মায়েরা সাধারণত কি খাবে সে বিষয়ে একটু কথা বলি। আপনি এক গ্লাস পানি নেবেন, 3-4 পিস তুলসীর পাতা নেবেন যদি থাকে আপনার বাসার আশপাশে বা বাসায় আশপাশে থাকে, 2-3 পিস লেবুর পাতা নেবেন, একটু থেতো করবেন, এর সঙ্গে একটু আদা নেবেন, 1 ইঞ্চি পরিমাণ আদা, 3-4-5 পিস হলো লবঙ্গ নেবেন, অল্প একটু দারচিনি নেবেন বা দারচিনি গুঁড়া নেবেন। আইটেম কয়টা? তুলসীর পাতা 3-4 পিস, 2-3টা লেবুর পাতা, 1 ইঞ্চি আদা, 4টা 5টা লবঙ্গ আর অল্প একটু দারচিনি। এক গ্লাস পানির মধ্যে একটু থেঁতো করে গ্লাসের মধ্যে রেখে দেবেন, ঢেকে রাখবেন। সেটা গ্লাসটা হইতে হবে কাঁচের গ্লাস বা স্টিলের গ্লাস। ওটা রাতে ভিজে রাখবেন, সকালে উঠে আপনি ওই পানিটাই ছাঁকবেন, ছেঁকে গরম করে পান করবেন। এতে উপকার হবে কি আপনার হলো যে গরম পানি তো সাধারণত শীতকালে মানুষ পান করে, এক কাজে দুই কাজ হবে, গরম পানি পান করা হবে, সে সাথে ঠান্ডা যেন অল্পতে ভালো হয়ে যায়, মানে মায়েরও ঠান্ডা লাগবে না, বাচ্চারও ঠান্ডা লাগবে না। ও এক গ্লাস গরম কুসুম গরম পানির সাথে 2 থেকে 3 চামচ মধু দিবেন, খাঁটি মধু দেওয়ার চেষ্টা করবেন যদি পান, খাঁটি মধু দিয়ে সকালে খাবেন। আবার সেম সিস্টেমে সকালে ভিজাবেন, ওই সব আইটেম উপাদানও সব একই, এক গ্লাস পানি, দারচিনি, লবঙ্গ, আদা, তুলসীর পাতা আর 2-3টা লেবুর পাতা, সেম একটু থেতো করে ভিজিয়ে রাখবেন, বলে রাত্রে ওই পানিটা খাবেন। সাধারণত মানুষ শীতকালে সকাল এবং রাত্রে অনেকেই ধরেন গরম কুসুম গরম পানি পান করে, তাই আমাদের এক কাজে দুই কাজ হবে, কুসুম গরম পানি পান করা হবে, প্লাস হলো ঠান্ডার যে রিয়াকশনটা, ঠান্ডার যে অল্পতে ভালো হবে বা অল্পতে ঠান্ডা লাগবে না, সেটা ওই মারও ভালো থাকবে, ওই বাচ্চা যে মায়ের দুধ পান করে ওই দুধের মাধ্যমে সে ওই খাবারের উপকারিতা সে পাবে, আল্লাহ পাক তাকে দিবে এই বিষয়ে। সেজন্য বেবিটাও খুব ভালো থাকবে, মাটাও ভালো থাকবে। এটা খুব সিম্পল জিনিস। মা, দাদি, নানি যেই থাকুক বা মা যদি একটু সচেতন হয় অবশ্যই আমাদের সবকিছু বুঝতে হবে যে রোগ হওয়ার আগে প্রতিরোধ করার চেষ্টা করতে হবে, রোগ হওয়ার পরে হায়হতাশ করে কোনো লাভ নেই। <clears throat> আমি আপনি যদি একটু সচেতন হই, একটু পরিশ্রমী হই, স্বাভাবিক পরিশ্রম, অস্বাভাবিক পরিশ্রম না, এটা আমি একটু আপনি মনে করলে এটা পারবেন, জাস্ট করবেন যে আমি এগুলো খাবো, আমার ইচ্ছা শক্তি দরকার, তাহলে আপনি পারবেন। এটা আমারই কঠিন কাজ না। আপনি খায় দেখেন, 7 দিন 10 দিন খায় দেখেন, বা শীত মৌসুম খায় দেখেন, অনেক উপকার পাবেন, অনেক উপকার পাবেন। আপনার বাচ্চা ভালো থাকবে, আপনি ভালো থাকবেন, আপনার পরিবার থাকবে। একটা বাচ্চা অসুস্থ হলে মা পরিবারের বা কি পরিমাণ ওষুধ লাগে, কি পরিমাণ পেরেশায় যায়, ঠান্ডা কাশি, শ্বাসকষ্ট, মানে শ্বাসকষ্ট, বিভিন্ন রকম ঝামেলা হয়। সবাই যারা বাচ্চা আছে তারা তো সবাই ভুক্তভোগী জানে, এটা বাড়তি কথা বলা দরকার নেই। তবে আমি সবসময় যেটা বলি, রোগ হওয়ার আগে প্রতিরোধ করতে হবে। এই আইটেমগুলো খান, আল্লাহর রহমতে খুব ভালো থাকবেন। সবাই ভালো থাকুন, ভালো থাকুন, ভালো চিন্তা করুন এবং ভালো কাজ করুন। আর বাচ্চাদের প্রতি বাড়তি নজর রাখুন, বাচ্চা এবং বৃদ্ধদের প্রতি। শীত মৌসুমে বাচ্চা এবং বৃদ্ধদের একটু কষ্ট বেশি হয়, একটু সাবধান হয়, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।